20শে জানুয়ারি 2025। আজকে দেখব রিয়াদ থেকে ঢাকা, তো সৌদি আরবের রিয়াদ থেকে ঢাকা আসার ticket price. তো 20শে জানুয়ারি হওয়াতে আমরা 5 দিন পিছিয়ে 25শে জানুয়ারি Riyadh to Dhaka one way একজন প্যাসেঞ্জারের ইকোনমিক ক্লাসের বিমানের টিকিটের দাম দেখব। আমরা জানি বর্তমানে সৌদি আরব প্রচুর দামি টিকিট পাওয়া যাচ্ছে, তবে আমরা যদি দেখি সবচেয়ে সস্তা যে ফ্লাইট এটা হলো রিয়াদ থেকে ঢাকা। বেশ বড় একটা ট্রানজিট নিয়ে আপনাকে আসতে হবে। মুম্বাই গিয়ে আপনাকে 19 ঘন্টা 20 মিনিট বসতে হবে, কিন্তু আপনাকে এখানে 30 কেজি 7 কেজি 37 কেজি সামান আনতে পারবেন মাত্র 16,573 টাকা, যেটা সৌদি আরবের রিয়াল হিসাব করলে হয়তো বা 500 রিয়াল 550 রিয়ালের মতো পড়তে পারে বা 500 রিয়াল পড়তে পারে। তাছাড়া ফার্স্ট এড ফ্লাইট যদি দেখি তাহলে সৌদি এয়ারলাইন্সের প্রায় 68,388 টাকা, বা বিমান বাংলাদেশ সরাসরি 49,537 টাকা, যেটা প্যাকেজ অর্থাৎ 45 কেজি 7 কেজি 7 52 কেজি মাল আনতে পারবেন আপনি বাংলাদেশ থেকে, এই সৌদি থেকে বাংলাদেশে। তা সৌদি এয়ারলাইন্সেরটা তো আপনি প্রায় এটা সৌদি এয়ারলাইন্সের ব্যাপার স্যাপার। তো বেশ কিছু ফ্লাইটের মধ্যে তবে 49,000 মানে আপনাকে প্রায় 2,000-2100 রিয়াল খরচ করতে হবে। তো সবচেয়ে চিপ ফ্লাইট যেটা ফার্স্টের আপনি 17,062 টাকা, যেটা আপনাকে 30 কেজি 7 কেজি মাল নিতে পারবেন। দিল্লি থেকে 7 ঘন্টা বসতে হবে, এটা বিশেষ কোনো সমস্যা নেই। আপনাকে ফ্লাইটটা চেঞ্জ করে আরেকটা ফ্লাইটে উঠবেন, 2-3 ঘন্টা বসতে হবে এরকম কিছু। বা শ্রীলঙ্কা এয়ারলাইন্স চাইতে পারেন, আপনার একেবারে অল্প ট্রানজিট 1 ঘন্টা 40 মিনিট আপনি শ্রীলঙ্কা এসে বিমান চালাবেন, কিন্তু মাল আনতে পারবেন 30 কেজি 7 কেজি, টোটাল 37 কেজি মাল আনতে পারবেন আপনি। তারপর গালফ এয়ার বাহরাইন হয়ে আসবে, যেটা 11 ঘন্টা 10 মিনিট বাহরাইন আপনি এয়ারপোর্টে বসতে হবে, মাল আনতে পারবেন 35 কেজি 7 কেজি। ওমান এয়ার যেটা 22,183 টাকা, আপনি বাস কনভার্ট করে নেবেন সৌদি রিয়ালে, মাল আনতে পারবেন 20 কেজি 7 কেজি 37 কেজি। মাস্কাটে এসে মাত্র 1 ঘন্টা 20 মিনিট আপনাকে বসতে হবে। জাজিরা এয়ারওয়েজ যেটা কুয়েতের, যেটা মাল আনতে পারবেন আপনি 30 কেজি 7 কেজি 37 কেজি, আপনি কুয়েত এসে 3 ঘন্টা 50 মিনিট আপনাকে বসতে হবে। কাতার এয়ারওয়েজ যেটা 35,212 টাকা, আপনাকে কাতার আইসা আসার আপনাকে যেটা দোহা আইসা 15 ঘন্টা 55 মিনিট আপনাকে বসতে হবে, মাল নিতে পারবেন 25 কেজি আর 7 কেজি 32 কেজি। এয়ার ইন্ডিয়া সহ তা ইমারত 37,888 টাকা, ইমারতে আপনি মাল প্রায় 42 কেজি মাল নিতে পারবেন, 7 কেজি আর 35 কেজি। দুবাই এসে আপনাকে 3 ঘন্টা 35 মিনিট বসতে হবে।